শেখ মুজিবের বিরুদ্ধে আমাদের one of the founding fathers Sarjis Alam সমন্বয়ক, এই যে সমন্বয়করা, এরা নতুন বাংলাদেশের জাতির পিতার মর্যাদা পেতে পারেন। এরা নতুন বাংলাদেশ গড়ে দিয়েছেন এবং নতুন বাংলাদেশের জন্য এরা চেষ্টা করে যাচ্ছেন নানানভাবে। সারজিস আলম আমাদের সেই আওয়ামী জাতির পিতার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন। জামাত শিবিরও এটা অতীতে সাহস পায়নি, বিএনপিও সাহস পায়নি, কেউ সাহস পায়নি। কারণ হাসিনা ভারত বাংলাদেশের রাজনীতিটাকে এমন জায়গায় নিয়েছে, শেখ মুজিব ছিল নবী রাসূলের মতো কিছু, তার বিরুদ্ধে বলা যাবে না। এজন্য এখনো আমরা বিএনপি জামাতের ভদ্র নেতাদের দেখি, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে বলেন, কিন্তু শেখ মুজিবই যে সবচাইতে বড় স্বৈরাচার ছিল, তিনি যে চোর ছিলেন, তিনি যে ডাকাত ছিলেন, ছিনতাইকারী ছিলেন, মাথা মোটা ছিলেন, নেশাখোর ছিলেন, এ কথাগুলো কেউ বলে না। কেন বলেন না ভাই? আপনি জানেন না? তার আত্মজীবনীতেই স্বীকারোক্তি আছে অনেক কিছু, যে তিনি জোর করে চাউল উঠাতে যেতেন, না দিলে জোর করে আনতেন, বাজার থেকে জোর করে টাকা নিতেন, তারপরে পোলাপান নিয়ে খেতেন, পিকনিক করতেন, এটা তিনি নিজেই স্বীকার করেছেন। আর বাকশাল কায়েম করেছেন, এটা কে না জানে? তো ৭৫-এর ১৫ আগস্টের আগে এই ধানমন্ডি ৩২ বাড়ির মধ্যে বসে কি অপকর্ম করতো কে না জানে? তার ছেলেরা ব্যাংক ডাকাতি থেকে শুরু করে সুন্দরী সেনা অফিসারদের স্ত্রীদেরকে, যারা সুন্দরী তাদেরকে ধরে এনে কি না করতো, এটা সবাই জানে। তো সেই শেখ মুজিবকে আমরা এত পূজা করবে কেন? সেই শেখ মুজিবের বিরুদ্ধে বলতে এত হীনমন্যতা কেন আমাদের? না, এই সারজিসদের মতো স্পষ্টবাদী হতে হবে। আচ্ছা, বিএনপির কোন নেতা শেখ মুজিবের বিরুদ্ধে কিছু বলতে পারে? দুই একজন পারে, এই রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক এরা বলে, কিন্তু তারেক রহমান কিংবা মির্জা ফখরুল বলুক না শেখ মুজিব স্বৈরাচার ছিলেন, খারাপ ছিলেন, বলতে পারেন না। কিন্তু সারজিসটা ঠিকই বলছেন। এজন্য আমরা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কিন্তু আমরা বলছি না, আমরা মুজিববাদের বিরুদ্ধে, মুজিববাদ মোর্দাবাদ, মুজিবের আদর্শ, মুজিবের ছবি সামনে রাজনীতি করবেন, এটা আমরা হতে দেব না, আমরা ঠেকিয়ে দিব। দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করেছে শেখ মুজিব, সারজিস। চমৎকার বক্তব্য, I salute Sarjis. এইভাবে কেউ বলেনি অতীতে, দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব নষ্ট করেছে শেখ মুজিব। অথচ এতদিন শেখ মুজিব ছিল বড় কিছু, এবং বিএনপি জামাতের নেতারাও শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কথাটা ভিন্ন, বরং তাকে বিতর্কিত করেছে আওয়ামী লীগ। না, এই কথা ঠিক না, তিনি নিজেই বিতর্কিত ছিলেন, তাকে শেখ হাসিনা ডুবিয়েছে বিষয়টা ঠিক না, তিনি নিজেই ডুবেছেন, তিনি শেখ হাসিনার চাইতে কম খারাপ লোক ছিলেন না। অতএব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট আগেই শেখ মুজিব করেছিলেন, যে কাজটা শেখ হাসিনা করেছে। আমাদের এখানে হীনমন্যতা রাখা যাবে না, শেখ মুজিবের বিরুদ্ধে স্পষ্টবাদী হতে হবে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বাংলাদেশে একটি দেশের কাছে ইজারা দিয়ে শেখ মুজিবুর রহমান 1971-এর পর এদেশের দায়িত্ব সার্বভৌমত্ব নষ্ট করে দিয়েছিল। এর মানে 1971 সালের পর এই যে পাকিস্তান আত্মসমর্পণ করে ভারতের কাছে, তারপর বাংলাদেশের সংবিধান কি হবে, কেমন কি চলবে, সব ভারত ঠিক করে দিয়েছে। সংবিধানের মধ্যে মূলনীতিগুলো এটা ভারতের ঠিক করে দেয়া, এবং এই যেগুলো মূলত স্বীকৃতির বিনিময়ে ভারত দিয়েছে। আরো নানান চুক্তি যেগুলো ভারতের গোলাম বানিয়েছে আমাদেরকে, এটা শেখ মুজিব করেছিলেন। অতএব বাংলাদেশের স্বার্থবিরোধী কাজ শুধু বাকশাল গঠন করেছে এখানেই সীমাবদ্ধ নয়, বহুত আকাম করেছে শেখ মুজিব। তার ব্যক্তিগত চরিত্র থেকে শুরু করে তার পরিবারের চরিত্র সব জায়গায় ভেজাল ছিল। অতএব এই বিষয়গুলো স্পষ্ট বলতে হবে। আমরা যেরকম শেখ হাসিনাকে গালি দিই, শেখ মুজিবকে ওইভাবে গালি দিতে হবে। আলাদা কোনো লুতুপুতু দেখাতে আসবেন না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বাংলাদেশের সংবিধানকে একটি দেশ মানে ভারত তাদের ইচ্ছে মতো করে দিয়েছে। এখান থেকে একটা বিষয়, এই সংবিধান আমরা মানি না, মানব না, চলবে না। এই সংবিধান একটু সংশোধন করে চালিয়ে দিবেন, আপনি আদালতে সংবিধান সংশোধনের মামলা লড়বেন, আমার মনে হয় প্রয়োজন নেই। বরং এই সংবিধানকে আমরা ছুঁড়ে ফেলে দিতে চাই, আমরা নতুন সংবিধান চাই, সেকেন্ড রিপাবলিক চাই। হবে ইনশাল্লাহ, আমরা এখনো আশাবাদী। সংবিধান সংশোধন নয়, পুনর্লেখন করতে হবে নতুনভাবে, এবং সেটা গণপরিষদ প্রয়োজন রেটিফাই করবে, গণপরিষদে গৃহীত হবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, প্রয়োজনে সেই সংবিধান গণভোটে পাঠানো হবে, কিন্তু নতুন সংবিধান হবে ইনশাল্লাহ। খুনি হাসিনা নির্লজ্জের মতো বাংলাদেশে উপস্থিত থেকে বলে যে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, অনেক সময় ওই স্বামীর সম্পর্কে সঠিক কথা হাসিনা বলে দিতেন যে ভারত সারা জীবন মনে রাখবে, মনে রেখেছে না, ভারতকে যা দিয়েছে, যার ফলে এখন আওয়ামী প্রোপাগান্ডায় সহায়তা করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ নেতা বলেন, আমরা ক্ষমতা পিপাসু নই। আর ক্ষমতা পিপাসু কারা তাহলে? বিএনপি, এরা জনগণ বুঝে গেছে। বিবেকবোধের জায়গাতে যদি আমাদের মনে হয় আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, কিন্তু এই জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানের স্পিরিট সবচেয়ে ভালোভাবে ধারণ করে শিক্ষার্থী তরুণরা, সবচেয়ে ভালোভাবে। অন্য সবারই একটা রাজনৈতিক এজেন্ডা আছে, আর জুলাই আগস্টের স্পিরিট মৌলিকভাবে ধারণ করে বা ওদের রাজনীতির আদর্শ কেন্দ্রবিন্দু সবকিছুই হচ্ছে জুলাই আগস্টের কেন্দ্র করে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিতে। অতএব বিপ্লবের স্পিরিটের প্রতি তাদের শ্রদ্ধা সবচেয়ে বেশি থাকবে, এটা স্বাভাবিক। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এগুলো টিকে আছে বা এখনো টিকিয়ে রাখা হয়েছে মূলত বিপ্লবের স্পিরিটকে ধরে রাখতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, আমরা ক্ষমতা পিপাসু নই, বিবেকবোধের জায়গা থেকেই যদি আমার মনে হয় আপনারা অভ্যুত্থান স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যদিও আমরা তাকেও ছেড়ে কথা বলবো না, রাইট? এমনি ডক্টর ইউনূস উল্টাপাল্টা করলেও কোনো ছাড় নেই। এটাই হচ্ছে রাজনীতি, এরাই হচ্ছে বিপ্লবী প্রকৃত। আমরা বিবেকবোধ বিক্রি করে দেওয়া এই প্রজন্ম না, বিবেকবোধ বেচে দেওয়া এই প্রজন্ম হলে ভারতে দালালি করতাম, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক সমতা এবং মর্যাদার ভিত্তিতে। কেউ বিন্দুমাত্র ডমিনেট করার চেষ্টা করলে বুক পেতে দেওয়া হবে। এর মানে সে আবু সাইদের মতো আবার বুক পেতে দেওয়ার কথা বলছে। দর্শক, ওই শেখ মুজিবের লুতুপুতু চলবে না, আমাদেরকে বিপ্লবের স্পিরিট ধারণ করে এগিয়ে যেতে হবে। শেখ মুজিব পন্থী সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে হবে। চমৎকার কথাবার্তা বলা হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে তারা আবারও জীবন দিবে প্রয়োজনে। প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রসঙ্গ টেনে সারজিস বলেন, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক কি হবে সেটা খুনি হাসিনা এগুলো মানুষকে খুন করে, এতগুলো মানুষকে খুন করে, সেই খুনি হাসিনা সেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে খুন করে, সেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা বিতাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। যদি এই খুনি হাসিনাকে বাংলাদেশের ফিরিয়ে দিন, খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মানুষ করবে। হাসিনাকে খুনি হাসিনা এভাবে বলতে হবে, অথচ বিভিন্ন পত্রিকা এখনো দেখি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইভাবে লাগে না। সাবেক প্রধানমন্ত্রী এইসব সম্বোধনের এইসব অ্যাড্রেস পাওয়ার যোগ্য শেখ হাসিনা নয়, তাকে খুনি হাসিনা বলতে হবে। অতএব এই এখানে তারা খুনি হাসিনা বলে খুনি হাসিনা আরো পরিকল্পনার কথা জানিয়েছেন যে কি করতে চান বাকি এ বিষয়ে জনগণকে সতর্ক করছেন। এই জিনিসগুলো আমাদের অনুসরণ করতে হবে। এবং সারজিসরা যত সাহসিকতার সাথে মৌলিক জায়গায় হাত দিয়েছেন যে শেখ হাসিনা আওয়ামী লীগকে ডেমোরালাইজ করতে হবে, শেখ মুজিবের অপকর্ম ফাঁস করতে হবে, এজন্য শেখ মুজিবের বিরুদ্ধেও সারজিস আলমরা স্পষ্টবাদী। ধন্যবাদ।